আমির হামজার মার্কা।
গণতন্ত্র কি হারাম? হ্যাঁ, যেই গণতন্ত্র এখন চলছে এটা হারাম।
গণতন্ত্র কি ইসলামে করা যাবে?
মূল কথা শুনেন, গণতন্ত্র হারাম।
এ সমস্ত কৌশল ফাইজলামি বদমাশি থেকে তওবা করে।
গণতন্ত্রের আইনের উৎস কারা? জনগণ। জনগণে ভোট দিয়ে সংসদে লোক পাঠাবে, সংসদ।
গণতন্ত্র একটি বিজাতীয় রাজনৈতিক দর্শন।
ইসলামে কি রাজনীতি আছে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রচলিত আমাদের দেশের গণতন্ত্র এবং নির্বাচন সবকিছুকে হারাম বলতেছে ওলামায়ে কেরামগণ, এ দেশের বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামগণ। তো সত্যিকার যদি এই গণতন্ত্র এবং নির্বাচন হারাম হয়, তাহলে কেন এই দেশে একদল আলেম তিনারা গণতন্ত্রের চর্চা করতেছেন, যেমন জামাত ইসলাম এবং ইসলামী ঐক্যজোট, ইসলামী আন্দোলন, খিলাফত আন্দোলন, খিলাফত মজলিস, হেফাজতে ইসলাম, তিনারা কেন এই ইসলামের বা এই গণতন্ত্রের চর্চা করতেছেন সত্যিকার যদি এটা হারাম হয়? তো আজকে আমাদের আলোচনার মধ্যে রয়েছে 9 জন বিজ্ঞ ওলামায়ে কেরামগণ। আলোচনার মধ্যে রয়েছেন 1 নম্বর আল্লামা তারেক মনোয়ার সাহেব, দ্বিতীয় নম্বর শায়েখ জসিমউদ্দিন রহমানী, তৃতীয় নম্বর মজলুম আলেমে দ্বীন আল্লামা মামুনুল হক, এরপরে থাকতেছেন রাহবার উম্মত আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, এরপর থাকতেছেন মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ, এরপর থাকতেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, এরপর থাকতেছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, এরপরে থাকতেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ, এরপর থাকতেছেন আল্লামা কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এই সমস্ত বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামগণের মুখ থেকে আজকের বক্তব্য শুনে আসি।
শেখ, আমার প্রশ্ন হলো, গণতন্ত্র কি হারাম? হ্যাঁ, যেই গণতন্ত্র এখন চলছে এটা হারাম। জামাত ইসলামের রাজনীতি পদোন্নতি কি সঠিক? যারা ইসলাম যতটুকু মানে আমরা তাদেরকে ততটুকু সাপোর্ট করি। ইসলামে কোনো হত্যা নাই, জিজ্ঞাসা নাই, ইসলামে মারামারির কোনো জায়গা নাই। হ্যাঁ, আপনাকে যদি কেউ আক্রমণ করে আপনি সেটা প্রতিহত করবেন, যেমন করেছেন রাহমাতাল লিল আলামিন। ইসলাম পুরোটা নিতে হবে কার থেকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। এখন তাকিয়ে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গণতন্ত্র দিয়েছিলেন সেটা এখন দুনিয়ার কোথাও নাই। গণতন্ত্র দেখেন, একজন ইমাম যখন নিয়োগ করি আমরা পরীক্ষার প্যান্ডেলে কারা থাকি? একজন হাই স্কুলের টিচার যখন নিয়োগ হয় পরীক্ষা নেয় কারা? কথা বলেন না কেন? হাই স্কুলের স্যারের পরীক্ষা নেয় কলেজের স্যাররা, ঠিক না বা ঠিক? কলেজের স্যারের ইন্টারভিউ নেয় ইউনিভার্সিটির স্যাররা। এখন দেখেন, আমাদের দেশে এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় একটা মানুষকে বসাচ্ছে, অথচ সাধারণ লোক ভোট দেয়। সাধারণ লোক কিভাবে বুঝবে এই লোকটা চোর না ভালো মানুষ? ঠিক না বা ঠিক? একজন জ্ঞানী গ্রুপ নির্বাচিত করে দিবে আগামীর বাংলাদেশের জন্য। এরকম একজন আল্লাহর ওলির দরকার।
জ্ঞানীরা আগে এটা নির্বাচন করবে, ঠিক না ঠিক? যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহু মরার সময় 9 জন আশারায়ে মুবাশশারা ছিলেন। কয়জন? 9 জন আশারায়ে মুবাশশারা, যারা দুনিয়াতে থাকতেই জান্নাতের খবর পেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তিনি বললেন এই 9 জনে ঠিক করবে আমার পরে কে খলিফা হবে, ঠিক না ঠিক? তারা সব ঠিক করে দেখেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তিনি নিজে বলেন নাই, তিনি নিজে দাঁড়ানো নাই। যখন তিনার নাম ঘোষণা হয়েছে তিনি কাঁদতে কাঁদতে সারাদিন কেঁদেছেন যে আমি আমার হিসাব দিতে পারবো না, কিভাবে এত মানুষের হিসাব আমি দেব।
ইসলামের মূল বক্তব্য সমস্ত ক্ষমতার উৎসকে। সূরা আলে ইমরানের 26 নম্বরে পরিষ্কার বলা আছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি জানিয়ে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার উৎস, তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে করো ক্ষমতা দান করো, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ওয়া তুইজ্জু মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা ইজ্জত দান করো, ওয়া তুযিল্লু মান তাশাউ, যাকে ইচ্ছা অপমান করো, বিয়াদিকাল খায়রু, সমস্ত মঙ্গলের চাবিকাঠি তোমার হাতে, সমস্ত ক্ষমতার উৎস কার হাতে? গণতন্ত্রের ক্ষমতার উৎস কার কাছে? গণতন্ত্রের আইনের উৎস কারা? জনগণ। জনগণে ভোট দিয়ে সংসদে লোক পাঠাবে, সংসদ আইন তৈরি করবে, সেটা আল্লাহর আইন বাতিল করার ক্ষমতাও রাখে। যদি কেউ ওকালাতি করে বলেন যে না এটা ভুল বলেছেন, আমি বলি আমাদের দেশে আল্লাহর আইন চালু আছে। আল্লাহ বলেছেন চোরের হাত কাটো, কোরআনে পরিষ্কার বলা আছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা, চোর চাই পুরুষ হোক নারী হোক, চুরি করলে ওদের হাত কেটে ফেলো, আইনটা কার? এই আইন আছে। এই যারা সরকারের ওকালাতি করে, যাদের গায়ে ঘা লেগে যায়, আমি যখন হক কথা বলি তখন একদল সরকারের পা চাটা গোলাম মৌলবী এবং জাহেল মূর্খ এবং নাস্তিক মোতাদের দালাল, এই সমস্ত লোকেরা তখন তাদের মাথায় ঘা হয়ে যায়, তারা আমার বিরুদ্ধে সমালোচনা করে। আমি তাদের পরিষ্কার বলতে চাই, দালালি করো, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মসজিদে বসে বলছি, বলো আজকে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক নারী হোক হাত কেটে ফেলো। এই আইন দেশে কার্যকর আছে? আজকে এই আইন যদি বাস্তবায়ন করা হয় তার থাকতে পারবে এখানে? কি ওকালাতি করছো? আগে আইন বাস্তবায়ন করো, আল্লাহর আইন বাতিল করছে কেন? আসুন, আল্লাহ তাআলা আইন দিয়েছেন, মদ সম্পর্কে বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। মদ, জুয়া, লটারি, মূর্তি, এই সমস্ত সব শয়তানের কাজ, ফাজতানিবুহু। অমুসলিম জাতি, তোমরা একে সম্পূর্ণভাবে বিরত পরহেজ করো। কার আইন? আমার দেশে যদি লাইসেন্স থাকে তাহলে মদ হালাল না হারাম? মদ বৈধ। এমনি ভাবে আল্লাহ তাআলা জেনার ব্যভিচারের বিচার দিয়েছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিয়াতা জালদা, ব্যভিচারিণী আর ব্যভিচারী যদি তারা বিবাহিত হয় তাহলে ওদের অবিবাহিত 100 দররা মারো, বিবাহিত হলে পাথর ছুঁড়ে হত্যা করো। আইনটা কার? আইন আছে এটা? এমনি ভাবে ইসলামে কোরআনে সুদ হালাল না হারাম? কোরআনে পরিষ্কার বলেছেন ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। এরপরে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা, এবং যত পাওনা সুদ আছে সমস্ত সুদগুলো বর্জন করো। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হয়ে থাকো। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কিয়ামতের মাঠে তোমার সঙ্গে আমার সাক্ষী হাজির হবে ইনশাআল্লাহ। সেদিন দেখা যাবে এই ওলামায়ে সু যারা সরকারের 5টা গোলাম, সারা জীবন সুদ ঘুষ খেয়ে যাদের ভুঁড়ি নষ্ট হয়ে গেছে, ঈমান নষ্ট হয়ে গেছে, তারাই কেবল একমাত্র এই সমস্ত বিষয়ে আমাদের সমালোচনা করতে পারে।
ভাইয়ের প্রশ্ন হলো যে ইসলামিকভাবে কিভাবে দেশের শাসন কার্যে যাওয়া যায়? আমার ধারণা গণতন্ত্র হারাম হলে হারামভাবে ক্ষমতায় গিয়ে কি ইসলাম কায়েম করা যাবে? অর্থাৎ খেলাফত বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার পদ্ধতি কি? গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে কি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব? তো প্রিয় ভাই, আসলে ইসলাম পূর্ণাঙ্গ ব্যবস্থা, আকমালতু লাকুম দীনাকুম, আমরা জানি ইসলামের সকল বিষয় ইসলামের নিজস্ব নির্দেশনা রয়েছে। রাষ্ট্র পরিচালনার যেমন ইসলামের নিজস্ব নির্দেশনা রয়েছে, ঠিক তেমনি ভাবে রাষ্ট্রীয় নেতৃত্ব নির্বাচন করবার জন্য ইসলামের দেয়া নিজস্ব পদ্ধতি রয়েছে। সেটি হলো আহলুল হাল্লি ওয়াল আকদের মাধ্যমে, শুরার মাধ্যমে রাষ্ট্র নেতা নির্বাচন হবে। ইমামুল মুসলিমিন, খলিফাতুল মুমিনিন তিনি নির্বাচিত হবেন। এটি হলো ইসলামের দেওয়া পদ্ধতি। এবং নিঃসন্দেহে এই পৃথিবীতে যত পদ্ধতি আবিষ্কৃত হয়েছে এবং যত পদ্ধতি মানুষ অনুসরণ করেছে এবং করবে, সকল পদ্ধতির চেয়েও আল্লাহর দেওয়া ইসলামের পদ্ধতি এটা সবচেয়ে শ্রেষ্ঠ এবং এর কোনো বিকল্প ব্যবস্থা হতে পারে না। এটি হলো একজন মুমিনের ঈমান এবং আকীদার বিষয়। তবে এখন আমরা এমন একটি পরিবেশ এবং পরিস্থিতিতে রয়েছি যে আমরা চাইলেও আমরা পূর্ণাঙ্গ ইসলামী বিধিবিধান মোতাবেক আমরা রাষ্ট্র ব্যবস্থায় যাওয়ার, রাষ্ট্র পরিচালনা করবার কোনো পথ এবং প্রক্রিয়া আমরা পাচ্ছি না। তো এখন আমরা মাজুর, অর্থাৎ আমরা আমাদের শরিয়া সম্মত পন্থায় রাষ্ট্র নেতা নির্বাচন করবার প্রক্রিয়া অবলম্বন করার সুযোগ আমরা পাচ্ছি না। বরং যারা রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করেছে, করায়ত্ত করে রেখেছে, তারা আমাদের উপর একটি অনইসলামিক পদ্ধতি চাপিয়ে দিয়েছে। সুতরাং অনইসলামিক পদ্ধতি চাপিয়ে দেওয়ার সমস্ত দায় তাদের উপরে আরোপিত হবে, যারা ইসলামী ব্যবস্থা থাকা সত্ত্বেও অনইসলামিক কোনো পদ্ধতিতে তারা নির্বাচন ব্যবস্থা পরিচালনা করছে, এটা সম্পূর্ণ তাদের দায়। আমরা যেহেতু মাজুর অবস্থায় এইভাবে আছি, সুতরাং এই পদ্ধতিতেও যদি কেউ নির্বাচনে অংশগ্রহণ করে এই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে এবং সেখানে গিয়ে কোরআন সুন্নাহ মোতাবেক শাসনতন্ত্র প্রণয়ন, সংবিধান প্রণয়ন এবং পরিচালনার চেষ্টা করে, তাহলে ওলামা একরাম এটিকে জায়েজ ফতোয়া দিয়েছেন। গণতন্ত্র হারাম এই বিষয়টি আমরা এটি খুব সহজ কথায় জানি, কিন্তু আসলে কথা হলো গণতন্ত্রের হারামটা কি? গণতন্ত্র একটি ব্যাপক একটি মতবাদের নামের সবকিছু তো আর হারাম না। এই মতবাদের এই মূল আকীদা যেটা, যে অর্থাৎ এই গণতন্ত্রের মূল কথা যেটি আমরা জানি, যে গণতন্ত্রের জনক যাকে বলা হয় আব্রাহাম লিঙ্কন, যিনি সবচেয়ে পপুলার যে গণতন্ত্রের ডেফিনিশন তিনি দিয়েছেন, সেটি হলো government of the people, by the people, for the people.
যে জনগণের সরকার জনগণ কর্তৃক নির্বাচিত এবং জনগণের কল্যাণে নিয়োজিত। এখানে তিনটি মৌলিক অংশ রয়েছে এই গণতন্ত্রের। তো এই তিন অংশের মধ্যে গভর্নমেন্ট অফ the people, অর্থাৎ সরকার হবে জনগণের, জনগণ যা চাইবে সেটাই সরকারের চাওয়া হবে, জনগণেরই সার্বভৌম ক্ষমতা, আর সেই ক্ষমতাটা নির্বাচনের মাধ্যমে প্রয়োগ করবে সরকার। এই জায়গাটা হলো আকীদার বিষয়। ইসলাম বলে গভর্নমেন্ট অফ the আল্লাহ, অর্থাৎ যিনি রাষ্ট্র ক্ষমতা পাবেন সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে খেলাফত ফিল আরদ, আল্লাহর পক্ষ থেকে তিনি প্রতিনিধি হিসেবে রাষ্ট্র পরিচালনা করবেন, সমাজ পরিচালনা করবেন, জনগণকে শাসন করবেন। সুতরাং তিনি এমন আইনের দ্বারাই জনগণকে শাসন করার অনুমতি পাবেন যে আইন আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক সমর্থিত এবং প্রবর্তিত।
তবে ইসলামের প্রতিনিধি আর গণতন্ত্রের প্রতিনিধি উল্টাপাল্টা। ইসলামের প্রতিনিধি আর গণতন্ত্রের প্রতিনিধি উল্টাপাল্টা। ইসলামের প্রতিনিধিত্ব উপর থেকে নিচের দিকে আসে, আর গণতন্ত্রের প্রতিনিধি নিচের থেকে উপর দিকে যায়। আল্লাহর প্রতিনিধি হলেন রাসূল, রাসূলের প্রতিনিধি হলেন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের প্রতিনিধি হলেন পরবর্তী উলামায়ে কেরাম। প্রতিনিধিত্ব, ইসলামের প্রতিনিধিত্ব কোন দিক থেকে কোন দিকে যায়? উপর থেকে নিচ দিকে যায়। আব্রাহাম লিঙ্কনের উদ্ভাবিত গণতন্ত্রে জনগণে ভোট দিয়া নেতা বানায়, নেতায় ভোট দিয়া মন্ত্রী বানায়। প্রতিনিধিত্ব কোন দিক থেকে কোন দিকে যায়? ইসলামের প্রতিনিধিত্ব আর গণতন্ত্রের প্রতিনিধিত্ব যে উল্টা পাল্টা, এই ধারণা মুসলমানের চিন্তা চেতনায় থাকতে হবে। নাইলে ইসলামী গণতন্ত্র করবে, গণতন্ত্র আবার ইসলামী হয় কেন, আর ইসলামী আবার গণতন্ত্র হয় কেন? না জানার কারণে, না বোঝার কারণে আজকাল অনেক অনইসলামিক জিনিসকে ইসলামী নাম দেওয়া হচ্ছে। এর মধ্যে একটা হলো ইসলামী গণতন্ত্র। বলেন তো, ইসলামের সাথে গণতন্ত্রের সামান্যতম মিলও আছে? কেন? ইসলামে প্রতিনিধিত্ব কোন দিক থেকে কোন দিকে আসে, আর আব্রাহাম লিঙ্কনের উদ্ভাবিত গণতন্ত্রে প্রতিনিধিত্ব কোন দিক থেকে কোন দিকে যায়? তাহলে একই রকম না উল্টা পাল্টা? তাহলে ইসলামী আবার গণতন্ত্র হবে কিভাবে, আর গণতন্ত্র আবার ইসলামী হবে কিভাবে?
গণতন্ত্র হারাম, গণতন্ত্র সবাই গণতন্ত্র হারাম, এতে কোনো সন্দেহ নাই। বাকি হলো নির্বাচনের বিষয়। গণতন্ত্র হারাম, নির্বাচনের বিষয় আকাবিরে দেওবন্দের আমি সকল ফতোয়া ঘেটেছি, দারুল দেওবন্দের ফতোয়া, এটা নিয়ে আমার আলোচনা আছে, আমি ওইদিকে যাচ্ছি না। তো আমরা পৃথিবীতে খিলাফত প্রতিষ্ঠা করব অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই। খিলাফত প্রতিষ্ঠার মৌলিক দুইটা পথ আছে, একটা পদ্ধতি হলো কিতাল, আরেকটা পদ্ধতি হলো এই দাওয়াত। একটা পদ্ধতি হলো কিতাল মানে সশস্ত্র বিপ্লব সংগ্রাম, আর আরেকটা পদ্ধতি হলো দাওয়াত। দাওয়াত দিবেন আপনি। তো আপনি যদি যেমন মনে করেন বাংলাদেশে এখন গণতান্ত্রিক রাষ্ট্র, এটা সবাই বলে, আপনি বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, পদ্ধতি দুইটা, হয় কিতাল করবেন, জিহাদ করবেন, নচেত আপনি কি দাওয়াত দিবেন। এখন আপনি যদি কিতাল করতে চান, যুদ্ধ করতে চান, welcome, কার সাথে করবেন? আওয়ামী লীগের সাথে, বিএনপির সাথে? তাহলে আপনি আগে ফতোয়া দেন আওয়ামী লীগের এরা কাফের, বিএনপির এরা কাফের। তো আপনি আওয়ামী লীগ বিএনপিকে তাকফির না করে খালি আলেমদেরকে তাকফির করেন কেন?
নির্বাচন তো খালি আলেমরা করে না, আওয়ামী লীগরা করে না, বিএনপি করে না। তো আপনি আগে বলেন, আপনি তো মূল জেহাদ হবে তো আওয়ামী লীগের সাথে, বিএনপির সাথে। আপনি ফতোয়া দেন যে শেখ হাসিনা কাফের, আপনি ফতোয়া দেন খালেদা জিয়া কাফের, আপনি ফতোয়া দেন ওবায়দুল কাদের কাদের তার কাফের, তারপরে দিন দেখেন বাংলাদেশ থাকতে পারেন কিনা। তো এই কথায় সবাই একমত যে বাংলাদেশ এখন আপনি কিতাল করতে পারবেন না, কারণ কিতাল করতে হলে আপনার আমির লাগবে, এক নম্বর, আমাদের কোনো আমির নাই। দুই নম্বর, কিতাল করতে হলে আপনার সামর্থ্য লাগবে, আমাদের সামর্থ্য আছে, আমাদের কার কি আছে? আমরা তো মনে করেন নারায়ে তাকবীর, মাধবদী মুড়ে সবাই চলে যাব, পুরা একদিনে ইসলাম কায়েম করে ফেলবো। যখন পুলিশ 10টা টিয়ার শেল মারবে, পরের এক মাস আর কাউকে কোনো খবর পাওয়া যাবে না। তো যারা এই কথাগুলো বলেন, আমি গত পরশু মোহতারাম এনায়েতুল আব্বাসী হাফিজুল্লাহ তার বক্তব্য শুনেছি, তিনি ওই কথা বলেছেন যে বাংলাদেশে এখন আপনি চাইলেই কিতাল করতে পারবেন না, বাংলাদেশে এখন আপনি কি করবেন, দাওয়াত দিবেন। দাওয়াত মানে ইসলামী ইমারত প্রতিষ্ঠার জন্য, ইমারত প্রতিষ্ঠার মৌলিক যে বিষয়গুলো আছে দাওয়াত, এর ভিতর একটা কনসেপ্ট হলো দাওয়াত। দাওয়াতের কাজ, যেমন আমি এখানে এসেছি দাওয়াতের কাজ করেছি, আমাদের আরিফ বিন হাবিব হাফিজুল্লাহ তিনি এসেছেন দাওয়াতের কাজ করেছেন, তিনিও দাওয়াতের কাজ করবেন। দেখেন আপনি বাংলাদেশে ইসলামী যতগুলো সংগঠন, আপনি খেলাফত মজলিসের কথা বলেন, বাংলাদেশ খেলাফত মজলিসের কথা বলেন, জমিয়তে উলামা ইসলামের কথা বলেন, ইসলামী আন্দোলনের কথা বলেন, দাওয়াতের কাজের ক্ষেত্রেও বক্তাদের থেকে সাংগঠনিক প্রক্রিয়ায় দাওয়াতের কাজ যারা করে তারা বেশি এগিয়ে। যেমন আপনি যারা সংগঠনের কাজ করে, আপনি জমিয়ত বলেন, খেলাফত বলেন, ইসলামী আন্দোলন বলেন, তাদের নেতাকর্মী যারা আছে, আমরা তো এসে দাওয়াতের কাজ করলে আপনারা টাকা দিবেন, তারা দেখবেন তাদের সাংগঠনিক যে কর্মী সম্মেলনগুলো হয়, কর্মী তরবিয়তগুলো হয়, এগুলোতে তারা নেতাকর্মীরা আসে, নিজের টাকা দিয়ে ভাড়াও দেয় না, হাদিয়াও দেয় না। এই যে লোক তৈরি করছে, আপনি তো হুট করে চাইলেই একদিনে নেমে আপনি আইএসের মতো বোমা মেরে আর জমিয়াতুল মুজাহিদিন জেএমবির মতো বোমা মেরে বাংলাদেশের নিরীহ মুসলমানদেরকে হত্যা করে এই বাংলাদেশের ইসলামী হুকুমত প্রতিষ্ঠা কোরআনেও নাই, হাদিসেও নাই, এগুলো সন্ত্রাসী কাজ ছাড়া কিছুই না। খুদ মোহতারাম এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, আমি তার এই বক্তব্য শতভাগ একমত, এবং সব আলেমদের কথাও এটা যে এখন আপনি বাংলাদেশ চাইলে কিতাল করতে পারবেন না। আপনার
কোনটি অবৈধ, কোনটি হালাল, কোনটি হারাম, কোনটি জায়েজ, কোনটি না জায়েজ, এই আইন বানাবার অধিকার কোনো মানুষ রাখে না। অতএব গণতান্ত্রিকভাবে ভোটাভুটি করে আপনারা যাদেরকে পাঠাচ্ছেন জনপ্রতিনিধি করে, তাদেরকে আপনারা আইন বানাবার অধিকার দিচ্ছেন। তাহলে একে তো এটা গণতান্ত্রিক পদ্ধতি, এটা হচ্ছে অমুসলিমদের আবিষ্কৃত গণতান্ত্রিক পদ্ধতি। এটা আপনারা অবশ্যই জানেন যে অ্যারিস্টটল এবং প্লেটো তারাই গণতন্ত্রের মূল আবিষ্কারক ছিল। এই গণতন্ত্রের উপর তারা বইও লিখেছিল, অ্যারিস্টটল এবং প্লেটো, দি রিপাবলিকান বই এবং the politics, এই দুটি বইও তারা লিখেছিল। পরবর্তীতে আব্রাহাম লিঙ্কন এবং জর্জ ওয়াশিংটন এই গণতন্ত্রকে আধুনিক রূপ দিয়েছে। তাহলে গণতান্ত্রিক পদ্ধতিটা ইসলামী পদ্ধতি নয়, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন আমাদেরকে, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। আবু দাউদ শরীফে হাদিস আছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতি সাদৃশ্য অবলম্বন করলো সে সেই জাতির দলভুক্ত। তা আমরা কি করে অমুসলিমদের আবিষ্কৃত একটি রাজনৈতিক পদ্ধতিকে জায়েজ বলতে পারি? আর যেটা জায়েজ নয়, বরং কোরআন কারীম ও হাদিসকে সামনে রাখলে যেটার মধ্যে শিরক পাওয়া যায়, সেটাকে আমরা জায়েজ বলাই তো কুফর, সেটাকে আমরা জিহাদ কিভাবে বলি? আমি একটা উসুল বলছি আপনাকে, হানাফি, শাফি, মালিকি ও হাম্বালি চারো মাযহাব একমত, যেটা আপনি এবারটা আমি যেটা বলতেছি এখন, এটা রেওয়ায়াত বিল আলফাজ না, রেওয়ায়াত বিল মানা।
বিল মানা। জি
শারহু ফিকহিল আকবরও পাবেন, ফাতোয়া শামিতেও পাবেন এবং আকায়েদে নাসাফিতেও আছে। আমাদের আকায়েদের কিতাবে আছে যে মানিস্তাহাল্লা মাসিয়াতান কদ সাবাতাত হুরমাতুহা বিদালিলিন কাতইয়্যিন ফাহুয়া কাফির। কোন একটি হারাম জিনিস দলিলে কাতই দিয়ে যেটা হারাম সাব্যস্ত সেটাকে যে হালাল মনে করবে সে কাফের হয়ে যাবে।
জি।
তাহলে গণতান্ত্রিক পদ্ধতিটাই বিজাতির আবিষ্কার। তারপরে এখানে যে মানুষকে আইন বানাবার অধিকার দেওয়া সেটা শিরক। সেই ভোটাভুটি আর সেই গণতান্ত্রিক পদ্ধতিকে যেখানে হালাল বললেই ইমান চলে যায়, সেখানে জিহাদের মতো এত আজিম এবাদত যারা বলেছে তাদের কতটুক, তাদের ক্ষেত্রে আমরা কি বলবো? আমরা যদি চক্ষু লজ্জায় বা লোক লজ্জায় বলি চুপ থাকি, তা আমরা তো বোবা শয়তান হয়ে যাই। অবশ্যই এটা তাদের কুফর হয়েছে এবং এই বক্তব্য তাদের এক্সপাঞ্জ করতে হবে। এবং তবা প্রশ্ন হচ্ছে, তাহলে কি আমাদের দেশে রাজনীতি করবে না ইসলামপন্থীগণ? করবে, করবে না তা নয়। আমরা এই ক্ষেত্রে বলি যে উসুল আছে, ফিকহের উসুল হচ্ছে যে আয-যারুরাতু তাতাকাদ্দারু বিকদরিজ যারুরা, হালাতে ইদতিরারিতে, চরম বিপদের মুহূর্তে কিছু সময়ের জন্য হারাম কাজকে হারাম জেনে করা যায়। অতএব একেবারেই ইসলামপন্থীগণ যদি রাজনীতি থেকে দূরে থাকেন, ময়দান তাগুতের দখলে চলে যাবে, পরবর্তীতে ইসলামী হুকুমত বা খেলাফত কায়েমের পথটাই বন্ধ হয়ে যাবে। সেই কথা চিন্তা করে কেউ যদি গণতান্ত্রিক ব্যানারে চর্চা করে, অবশ্যই তাকে সেটা অপছন্দের সাথে এবং নাজায়েজ জেনে করতে হবে। সেটাকে হালাল জায়েজ বলা তো দূরে থাক, বলা তো যাবে না, জিহাদ বলার তো প্রশ্নই আসে। যারা হক কথা বলা থেকে বিরত থাকে তারা বোবা শয়তান।
গণতন্ত্র কি ইসলামে করা যাবে? জি না, ওটা আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি।
যে আমি ইসলামকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চাই রাসূলের পদ্ধতিতে, তার নাম সিলেকশন, এর নাম ইলেকশন। ইলেকশনে সিলেটের একটা ছেলে দাঁড়িয়েছে, বিত্তশালী, লন্ডন থেকে পড়ে এসেছে, মাস্টার ডিগ্রি পাস, অতীব সুন্দর, ভদ্র, নম্র। ও ভোট পেয়েছে 2999। আর সিলেটের একজন মচি ম্যাথর দাঁড়িয়েছে, ও ভোট পেয়েছে 3000। বলেন কে নেতা হবে? মচি নেতা হবে। এই নির্বাচন পদ্ধতি আমি ইসলাম স্বীকার করে না, এত বোকা পদ্ধতি ইসলাম মানে না। ইসলামে রয়েছে সিলেকশন, গণতন্ত্র হচ্ছে ইলেকশন, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। দাওয়াতের মাধ্যমে জাতির আকীদা আদর্শ পরিবর্তন করে একদিন রাষ্ট্রীয় ক্ষমতায় যাব, যদি না পারি আসে যায় না, কেউ যদি না পারে ঈসা আলাইহিস সালাম আসবেন। নবী যদি চলে আমার কেন চলে না? কত নবী সারা জীবন দাওয়াত দিয়েছেন, একজন মানুষ হেদায়েত হয়নি, রাষ্ট্র ক্ষমতা তো বহু দূরের কথা। এখন তো সিলেট শহরে হাজারো মানুষ আমার সামনে, এটা আমার অনেক পাওয়া। নেতৃত্ব নিতে হবে এর জন্য জন্ম নিনি, নেতাকে আহলে হাদিস বানাতে হবে এই জন্য জন্ম নিয়েছি। তো ওই হিসাবে ভুল, ওই দিক দিয়ে ক্ষমতা নিয়ে ইসলাম প্রচার করতে হবে, ওটা কিয়ামত পর্যন্ত হবে না, ওটা হবেই না। একজন যদি আমাকে ভোট দিয়ে থাকে হিন্দু, আমি তারপরে ইসলামের হুকুম কি করে চালাবো? ওটা হয় না। আকীদা আদর্শের পরিবর্তন করে ইসলাম চালু করা যায়, তাছাড়া যায় না।
ইসলামে কি রাজনীতি আছে? আসলে ইসলাম হচ্ছে it's a complete code of life, একটা পূর্ণাঙ্গ জীবন বিধানে। Islam is an all encompassing social system. আমাদের মানব জীবনে আমাদের যা যা প্রয়োজন তার সবকিছুই ইসলাম আমাদের জন্য নিয়ে এসেছে। যদি সব বিষয়গুলো ইসলাম আমাদেরকে আঞ্জাম দিতে না পারে, সব বিষয়ের সমাধান যদি আমাদেরকে প্রোভাইড করতে না পারে, তাহলে ইসলাম যে পূর্ণাঙ্গ জীবন বিধান, কমপ্লিট কোড অফ লাইফ, এটা আমরা কি করে দাবি করব? এজন্য আল্লাহ বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনে তোমাদের প্রয়োজনীয় এমন কোনো কিছু বাদ রেখে দেইনি, বরং তোমাদের কল্যাণে যা যা প্রয়োজন সব দিয়ে দিয়েছি। তো পলিটিক্স এটা হচ্ছে মানব সভ্যতার সাথে, মানব সমাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত একটি বিষয়। এবং বিষ্ণু ইসা ইসলামের বায়োগ্রাফি যদি আমরা দেখি, তিনি মদিনাতে ইসলামিক স্টেট প্রতিষ্ঠা করেছেন। ওনার জাকাত আদায়ের পদ্ধতি ছিল, এখন বর্তমান গভর্নমেন্ট ট্যাক্স আদায় করে, বিশ্বনবী জাকাত আদায় করতেন। বিশ্বনবীর মিলিটারি ছিল, চিফ মিলিটারি ছিল, তিনি যুদ্ধে ব্যাটালিয়ন পাঠাতেন। কেউ যদি অন্যায় করতো বিষ্ণু ইসা ইসলাম সেখানে পানিশমেন্ট দিতেন। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অনেক বিষয় তারা আঞ্জাম দিতেন। এবং মদিনার এই কল্যাণ রাষ্ট্রের এই ওয়েলফেয়ার স্টেটের প্রেসিডেন্ট ছিলেন বিশ্বনবী। তো ইসলামের রাজনীতি নেই এই কথা বলার কোনো সুযোগ নেই। মানব প্রয়োজনে এমন কোনো বিষয় নেই যেটা সমাধান ইসলামে দেওয়া হয়নি। ইসলামে যেমনি অর্থনৈতিক সমস্যার সমাধান দেওয়া হয়েছে, রাজনৈতিক সমস্যার সমাধান দেওয়া হয়েছে, সামাজিক, পারিবারিক, মানসিক সব বিষয়কে ইসলাম অ্যাড্রেস করেছে যাতে মানবতা মুক্তি পায়, যাতে মানুষ কল্যাণের পথে আগাতে পারে।
সঠিক।
দাওয়াতের কাজ তো করতেই হবে, এটা ছাড়া তো হবে না। তবে গণতন্ত্র এটা যেহেতু মুআমালাতের মধ্যে, এটি এবাদাতের মধ্যে নয়। মুআমালাতের হওয়ার কারণে যদি গণতন্ত্রকে আপনার মতো করে আপনি ব্যবহার করতে পারেন, যেমন আপনি কথা বলার অধিকার, প্রতিবাদ করার অধিকার, হক কথা বলার অধিকার, এই সমস্ত অধিকার যদি গণতান্ত্রিকভাবে স্বীকৃত, সেই গণতন্ত্র ওই গণতন্ত্র নয় যেখানে বলা হয়েছে সার্বভৌমত্ব জনগণের। সুতরাং আপনারটা আপনার জন্য, আপনি মনে করেন সার্বভৌমত্ব আল্লাহর, এবং গণতন্ত্রের যে সমস্ত সুবিধাগুলি দেওয়া হয়েছে, সৎ কাজের আদেশ, অসৎ কাজ নিষেধ, আপনার দাওয়ার কাজের জন্য যে সুবিধাগুলি, এই সুবিধাগুলি আপনি নেবেন, এতে কোনো দোষণীয় নয়। আল্লাহু আ'লাম।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনে আসলাম তিনারা সকলে বললেন যে প্রচলিত যে নির্বাচন এবং গণতন্ত্র এটা হচ্ছে আব্রাহাম লিঙ্কনের একটা চর্চা, এবং আব্রাহাম লিঙ্কনের মানে মানুষ রচিত দেওয়া, এটা হচ্ছে সম্পূর্ণটা হারাম, বেদাত, কুফরি আকীদা মতবাদ। তো এইটাকে যদি কেউ করে তাহলে এটাকে খারাপ মনে করে, নাজায়েজ মনে করে, মজলুম হিসাবে এটাকে করতে পারে। এই ধরনের তিনারা মতামত দিলেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।